আমাদের প্রিয় মানুষ, বৃহত্তম ময়মনসিংহের গর্ব, সেই পশ্চিম ইসলামপুরের সন্তান এএসএম আব্দুল হালিম সজীবকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, এতে আমরা ইসলামপুরের বাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ঘৃণাভরে স্মরণ করছি। সংগ্রামের সাথী বন্ধুগণ, আপনারা একটি জিনিস মনে রাখবেন, আমার বাড়ি ভেঙ্গুড়া, আমি ভেঙ্গুড়ার সন্তান। আপনারা সদর ইউনিয়নের মানুষ একসময় ছিলাম, আপনাদেরকে সুখে দুঃখে পেয়েছি। আমি আজও আপনাদের সঙ্গে আছি। আমার বিশ্বাস আপনারা আমাকে সবাই চিনেন, আমি আপনাদেরকে চিনি। তাই যারা যে পরিমাণে বক্তব্য এএসএম হালিম সজীবের বিরুদ্ধে মন্তব্য করেন, এটা আমরা তাকে কুচক্রী মহল হিসেবে ধরে নিব। নিশ্চয় সে কোনো আওয়ামী লীগের এজেন্ট, না হলে দলের ভিতরে বিভ্রান্তি কোনো কথা বলার কারো অধিকার, কারো সুযোগ নাই। সংগ্রামের সাথে বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা, আমাদের সেই 17 বছর থেকে এই বাংলার মাটি থেকে আলো বাতাস থেকে বঞ্চিত আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ, ঘরে যান, বাড়ি যান, মানুষকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পর্কে কথা বলেন। আগামী দিনের যে ভোট হবে, সেই ভোটে আমরা এসএম আল আব্দুল হালিম সজীবকে ধানের শীষ মার্কা হিসেবে দেখতে চাই। ইসলামপুরের বাসীর দাবি, তাকে কাকে বেছে নেবেন সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। পরিশেষে আমি আপনার যে লোক বক্তব্য দিতেছেন এসএম আব্দুল হালিম সজীবের ব্যাপারে, আমি ওই কমিটির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম তারা আপনাকে করুণ সুরে বলতে চাই, আপনি দয়া করে থামেন, না থামলে থামানোর ব্যবস্থা করা হবে। আপনি কত বড় প্লেয়ার, আপনার ছোট ভাই, আমরা আপনার হাতেই মানুষ হয়েছি। কারো সম্মানের উপরে হানি করেন না, কারো ব্যক্তির উপরে হানি করেন না। যদি করেন তাহলে আপনি আপনার জায়গা নির্ধারণ করে আমাদেরকে বলবেন, আমরা যাই ফয়সালা দিব। পরিশেষে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আমরা পুনরায় ইসলামপুরের নেতৃত্ব দেখতে চাই।
হালিম ভাই, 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 হালিম ভাই।
যান যান, সিরে বলেন, আমরা।